Good morning, good morning, good morning বলো। Good morning, good morning. Good morning everyone. আমি আজকে এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি। স্টার্ট করে দিয়েছি অনেকক্ষণ আগে থেকেই, মানে রাত থেকেই। এখন দেখাচ্ছি এই মানুষটা, এত বড় মানুষটা, হ্যাঁ, এটুকু একটা বাচ্চাকে সামলাতে পারছে না। তোমার কি খবর? হ্যাঁ, কি এত অত্যাচার কেন? হাসলে আমি জানি না অত কিছু, হাসি দিবা না। খাচ্ছ না কেন? জানো না আমি আজকে একটু ব্যস্ত আছি?
ভাল লাগছে না খেতে।
আর তুমি ওকে সামলাতে পারছো না, এতটুকু একটা বাচ্চাকে।
করলাম, দুধ খাওয়ালাম, কি করবো আর?
দুধ খাওয়ালা, দুধটা খেলো। হ্যাঁ,
যা খাওয়ার খেলো।
কি অদ্ভুত, তাহলে কি অদ্ভুত চঞ্চল বাচ্চা। হ্যাঁ, তোমার বাবা তোমাকে সামলাতে পারছে না গো।
চঞ্চল তিস্তা এঁকে বেঁকে বয়ে যায়, একেবারে
হ্যাঁ, তোমার বাবা তোমাকে সামলাতে পারছে না। আজকে আমার একটু কাজ আছে, পড়ো। আমি আজকে একটু বেশি কাজে ব্যস্ত, আর এদিকে সবার আজকে সমস্যা তৈরি হয়ে গেছে, ওর বাবার, কি বলবো আর। এই যে রঙ্গিলিকে দেখো। Good morning everyone. Finally মেয়ে ঘুমিয়েছে, আর আমি এদিকে আজকে রান্নার ভীষণ তোড়জোড় আমার আজকে। এদিকে কি কি মেনু হচ্ছে দেখি। ভাত হচ্ছে, এদিকে সোয়াবিনের তরকারি হবে, সোয়াবিন আলুর, আর এদিকে হচ্ছে পটল ভাজা, ডাল হবে, আর চিকেন হবে। আমি জানি না কতদূর কি করতে পারবো, এগুলো আমার করার ইচ্ছে আছে, আমি বলে রাখলাম তোমাদের। তারপর কি হচ্ছে না হচ্ছে মেয়ের উপর পুরোটাই ডিপেন্ড করছে। তো আজকে যেহেতু মারা আসছে, যার জন্য আর কি এত তোড়জোড়, মানে মারা অত দূর থেকে আসছে, এসে মোটামুটি বিকেলবেলা নামবে 4টা 4:30টার দিকে। তো তারপর তো ওরা রান্না বান্না করে খেতে পারবে, খেতে পারবে না তা নয়, তারপরেও মানে মায়ের Surgery হয়েছে, আমি চাইছি না যে মা আরও চাপ নিক বেশি, তো যার জন্য আমি এখান থেকে একটু রান্না বান্না করে দেবো। আর আজকে নিরামিষ আমিষ, কারণ আজকে হচ্ছে শনিবার, দিদুনরা একদমই নিরামিষ খায়, আর মারা হচ্ছে আমিষও খাবে, মারা নিরামিষও খাবে কিছু বলেনি, কিন্তু আমি চাইছি যে একটু চিকেন করতে, আমাদেরও হয়ে যাবে। চলো কত তাড়াতাড়ি কী করতে পারি দেখি। এখন বাজে 11:30 মতো, মেয়ে কেবলই ঘুমালো। তো এই আমার পরিস্থিতি। সকালবেলা ম্যাগি খেয়েছি, ভাত খাবো, দেখি তোমাদের দাদাভাইকে ভাত দিতে পারি নাকি, তোমাদের সাথে শেয়ার করবো। গরম গরম ভাত, মাছের ঝোল, ভালো লাগছে খেতে?
হুম,
এই কি?
ভালো।
হ্যাঁ দেখো, শপিং মল থেকে এই টিফিন বাটিটা কিনেছিলাম, যে কখনো কিনে রাখি কাজে লাগবে। তো দেখো আজকে সত্যি কাজে লাগছে, বেশ ভালোই লাগছে, অনেক রকম কালারের আছে। আর এদিকে রান্না বান্না বলতে আমার এই যে সোয়াবিনটা কষানো চলছে। মাদের সাথে এতক্ষণ ভিডিও কলে নর্মাল কলে কথা বলছিলাম। আর এইদিকে হয়ে গিয়েছে ডাল, টমেটো দিয়ে মটরের ডাল, এই যে পটল ভাজা, মটরের ডাল, ভাত হয়েছে। আর এদিকে সোয়াবিন আলুর তরকারিটা হচ্ছে, মানে নিরামিষগুলো আগে করে নিচ্ছি, এক সাইড করে রেখে পরে আবার মাংসটা করব। একদম চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এদিকে চিকেনের আলুগুলো ভাজাভাজি চলছে। মাংসটা এখন এই পর্যায়ে, মাংসটা মোটামুটি কষানো চলছে। এটা কষে গেলে জল দিয়ে দিলেই রান্না শেষ হবে। তার আগে তোমাদের দেখাই যে ঘড়িতে এখন কয়টা বাজে। বাজে এখন 2:45। আমার এখনো স্নান ধান কিচ্ছু কমপ্লিট হয়নি, মানে কি বলবো অবস্থা আজকে একদম টাইট। মেয়ে ঘুমোচ্ছে তাই জন্য আমি আজকে করতে পারছি ঠিকঠাক। আর ওর পাপা একটু বাইরে গিয়েছে, চলে আসবে, ঢুকে যাবে, আমরা একসঙ্গে যাব। রান্না করতে করতে আমারই ভীষণ খিদে পেয়ে গিয়েছে, তাই আমি টেস্ট করতে একটা লেগ পিস খেয়েই নি। সারাদিন আমি ভীষণ ভীষণ ব্যস্ত ছিলাম। তো এই হচ্ছে 3:10 বাজে আমার মাংসের ফাইনাল লুক। এই মাত্র স্নান ধান সেরে এলাম। এখন কটা বাজে জানো ঘড়িতে? 3:45। সেই জোর বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে খুবই বৃষ্টি পড়ছে। তো দেখো এখন আমরা রেডি হয়ে গেছি, যাব হচ্ছে দিদুন বাড়ি। অনেক দিন পর দিদুনের সাথে অনেক গল্প হবে। ঘুম থেকে উঠেছে, নতুন জামা পরে, ওইও ঢেকুর উঠে গেল। তোমার মজা হচ্ছে? হাসি দিচ্ছি ফ্যাক ফ্যাক করে।
হ্যাঁ, ও এটা কি রে? খালি গাছে চড়তে যাও বলে পাপা তো দুর্নাম করছিল তোমার। খালি গাছে চড়তে যাও বলে তুমি,
একটা এখানে, একটা এখানে।
খালি বলে গাছে চড়তে যাও। এত মিথ্যা কথা বাবা পাপা দিচ্ছি।
হাতটা ধুয়ে আসো, হাতটা।
হ্যাঁ, গাছে চড়তে চাই, হাঁটতে আবার বসো বসো।
ঠিক আছে, গাছে চড়তে চায় বাবা বলছিল। হ্যাঁ, এই চিনতে পারছিস?
চিনতে পারছে না নাকি?
চিনতে পারছি না বলে, চিনতে পারছি না, হ্যাঁ, চিনতে পারছি না, চিনতে কত হাসি শরীরটা আমার।
পুচকু সোনা মা, চিনতে পারছো না, চিনতে পারছো না, চিনতে পারছো না।
খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, খুব খাচ্ছে। এই যে
হাসি আবার মা, সোনা মা, সোনা মা, সোনা মা, সোনা মা।
চিনতে পারছি না বলে, চিনতে পারে সবাইকে না,
চিনে।
হাসি। বাবা,
হাসি কি দেখো, হাসি কি দেখো, মায়ের হাসি দেখো।
এখনো বাবার সঙ্গে খেলাধুলো করছে, আর ওরা ওদিকে খাওয়া দাওয়া করতে গিয়েছে, দেখি ওদিক থেকে দেখে আসি। খাওয়া দাওয়া চলছে এখন।
আমি তো ভাই স্নান করে নিলাম এখন।
ভালো করলো বাবু, স্নান করলো,
হ্যাঁ তো
স্নান না করলে না কেমন লাগছে,
খাওয়া দাওয়া চলছে এখন।
ভালো হয়েছে ফাটাফাটি কাটা।
কারণ মাথাটা একটু এরকম টলকাচ্ছে যে ট্রেনে চড়েছি তো।
হ্যাঁ,
মটরের ডাল, পটল ভাজা আর চিকেন, সোয়াবিন আলুর তরকারি মনা নিয়ে এসছে করে।
সোয়াবিন আলুর তরকারি।
ভালো হয়েছে, হেভি রান্না হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে।
বলো খাওয়া দাওয়া কেমন?
ভালো হচ্ছে,
ভালো হচ্ছে?
হেভি হচ্ছে, হেভি।
খুবই সুন্দর হয়েছে, হেভি।
রান্না শেখানোটা মনাকে আমি শিখিয়ে দিয়েছি তো, তাই আমার মতনই রান্না করে।
তুমি বললে না তো কেমন লাগলো মাংসটা?
সুন্দর।
ব্যাঙ্গালোর থেকে দিদুন নিয়ে এসছে তিতলির জন্য জামা, এই যে বেশ সুন্দর জামা।